তুই টাকাটা কোথায় পেলি? হ্যাঁ, টাকাটা কোথায় পেলি তুই? দেখি। ও বাবা, কত টাকা! টাকা কোথায় চুরি করেছিস তুই? কত টাকা চুরি করেছিস? এই, দে টাকা আমার মধ্যে দে, টাকাটা দে। টাকাটা কোথায় পেয়েছিস তুই? মায়ের টাকা তুই কোথা থেকে পেয়েছিস? মায়ের ব্যাগ থেকে বার করেছিস তুই? হ্যাঁ, এই তুই মায়ের ব্যাগ থেকে বার করেছিস? কী রে? দেখি টাকাটা কোথায় পেয়েছে, দেখি দে টাকাটা দে, তাড়াতাড়ি দে টাকাটা, তাড়াতাড়ি দে, দে টাকাটা দে, দে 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 দে। দাঁড়া তো, দাঁড়া তো, দাঁড়া তো, মাকে ডাকবো, মাকে ডাকবো, মাকে বলবো তুই মায়ের ব্যাগ থেকে টাকা বার করেছিস। হ্যাঁ, দাও মধ্যে দে টাকাটা। টাকা নিয়ে কী করবে তুমি? কী করবে টাকা নিয়ে বাবা? টাকা নিয়ে কী কিনবে তুমি? তুমি টাকা নিয়ে কী কিনবে গো বাবা? তুমি টাকা নিয়ে কী কিনবে? বলি বাবালি, টাকা নিয়ে কী কিনবে তুমি? কী গো? ওই তুই টাকা নিয়ে কী কিনবি? হ্যাঁ, টাকাটা পেলি কোথায় তুই? তুই টাকাটা পেলি কোথায়? দেখি কোথায় পেলি তুই টাকাটা? মায়ের ব্যাগ থেকে বার করেছিস তুই? মায়ের ব্যাগ থেকে বার করেছ? আচ্ছা, মায়ের ব্যাগ থেকে বার তুই চুরি করেছিস? এটা চুরি করা বলে এটাকে। এই এই দাও টাকাটা দাও, দে। তুই টাকাটা কী কিনবি? কী কিনবি তুই? কিটা? এই তুই কী কিনবি? এই তুই কী কিনবি টাকাটাতে? কী কিনবি তুই? দাও টাকাটা দাও। না না দেবে না। তুমি কী কিনবে বলো? চলো কিনে আনি, চলো। কী কিনবে তুমি টাকাটাই? কী কিনবে? তা তুমি চুরি করেছো 10 টাকা করেছো? 10 টাকা তুমি কী কিনবে? 10 টাকা চুরি করেছে বাবা। বাবু বাবু, তুই 10 টাকা চুরি করলিস পর্যন্ত? এই বাবা, কি কিনবি বল? চকো কিনবি? চকো বাবা, চকো কিনবি তুই? কি রে বাবা, তুই চকো কিনবি? হুম, তো 10 টাকা চকো কতক্ষণ খাবি তুই? হ্যাঁ, এটা 500 টাকা নোট করতে পারতিস মায়ের ব্যাগ থেকে। দিয়ে দিছে গো, দিয়ে দিছে গো, দিয়ে দিছে গো। গুড বয় তো এটা, আমার গুড বয়টা।